আসসালামু আলাইকুম দেশ বিদেশের বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনায় আপনাদের সাথে আছি আমি Sagar Hasan. এটা হলো আমাদের এই আড়িয়াল বিল, ভাইরাল আড়িয়াল বিল। এখন আমি সন্ধ্যার সময় এই বিলের কিছু চিত্র আপনাদের কাছে তুলে ধরতেছি। ওই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ ওখানে মাছ ধরতেছে। মাছের আসলে মাছের মাছের জন্য, ধানের জন্য এই বিলটি অনেক বিখ্যাত। অনেক কুমড়া এখানে একসময় অনেক বড় বড় কুমড়া পাওয়া যেত, এখন কমায় দিয়েছে। অনেক কুমড়া এখানে আপনার এক সময় চাষ হতো, বড় বড় এক মন দুই মইনা কুমড়া। ওই যে বিটাগুলো দেখতে পাচ্ছেন, এখন তো ওই যে ভিটাগুলো দেখতে পাচ্ছেন, ওই ভিটার ভিটে এক মন দুই মনও কুমড়া হতো এক সময়, কিন্তু সেই জাতটি এখন হারিয়ে গেছে। দেখতে পাচ্ছেন ওই যে উপর দিয়ে বগের ওগুলো বক সন্ধ্যার টাইম তাদের বাসায় ফিরে যাচ্ছে, তাদের ঠিকানায় তাদের ঠিকানায় ফিরে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এগুলো হলো বক, সাদা বক। দেখেন এটা হলো আমাদের সেই চিরচেনা অত্যন্ত একটি প্রাকৃতিক সম্পদে ভরপুর আড়িয়াল বিল। এখানে প্রচুর প্রাকৃতিক সম্পদ আছে, পশু পাখি মাছ ফসল সব কিছুই এই বিলের ভিতরে আপনি পাবেন, সব তরতাজা জিনিস। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন, Sagar Hasan নাইনটি। ধন্যবাদ সবাইকে।